যে হুজুরদেরকে দাওয়াত দিয়ে আনছিলাম tafsir mahfil এ, হুজুরদের সারাদিন শুধু রাজনীতি করে গেছে। রাজনীতি, কোরআন শরীফ ক্ষমতায় নিতে হবে, চোর ধরে হাত কাটতে হবে। এত সুর ধরে হাত কাটার শখ কেন হুজুরের? ও দোস্ত, সুর ধরে হাত কাটা এটা নফল না ফরজ? এটা শুধু রাজনীতি না ইবাদত। তো রাসূলের ইসলাম তুমি উল্টা চলবা কিভাবে? তোমাকে তো রাসূল হাউসের পানি দেবে না সেদিন, কেমনে জান্নাত পাবে? এই জন্য আমাদের রাজনীতি নিছক রাজনীতি না। আমরা পেটের ধান্দায় রাজনীতির কথা বলি না, আমরা পকেট ভারী করতে রাজনীতির কথা বলি না। গত পাঁচ বছরে যারা কোরআনের রাজনীতির কথা, পাঁচ মাসে যারা কোরআনের রাজনীতির কথা বলে এক টাকা চাঁদাবাজি করেছে প্রমাণ পাবেন না। গত পনেরো বছর চাঁদাবাজি ছিল কিনা? কথা বলবেন না। গত পনেরো বছর চাঁদাবাজি ছিল কিনা? এ পনেরো বছর যারা চাঁদাবাজি করেছে তারা কি এখন ক্ষমতায় আছে? ওরা কি বাড়িতে ঘুমাচ্ছে না দরুর উপরে আছে? কিন্তু এই পাঁচ মাসে ওরা তো নাই, তাহলে সাদা কি বন্ধ আছে না সাদা চলমান? তো সাদা তুলতাছে কেডা? তাহলে আরেক দল আছে না নাই? আরে কইলে তো খেপা যায়, গায়ে আগুন লেগে যায়। আমাদের মিজান আজহারি ভাই বলছিল এক মাহফিলে, এক দল আগে খাইছে, আরেক দল নতুন করে খাওয়ার ধান্দা করছে, ওদের গায়ে আগুন লেগে গেছে। তোমাদের কি নাম লইছিল? তো তোমার গায়ে আগুন লাগে কেন? উনি তো কারো নাম লয় নাই, আগুনটা লাগলো কেন গায়ে? আমরা বাস্তবেও তা দেখতে পাচ্ছি। চাঁদাবাজি বাংলাদেশে বন্ধ হয়নি, টেন্ডারবাজি বন্ধ হয়নি, ছাত্ররা দুই হাজার প্রাণ দিয়েছে। এই দেশের বৈষম্য দূর করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। আমরা পেটের চিন্তা রাজনীতি করি না, রাজনীতির কথা বলি না। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, রাসূলুল্লাহর জীবনে রাজনীতি আছে না নাই? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর মদিনা চালালেন কোরআন দিয়ে। তাহলে আমাদের বাংলাদেশটা আমরা একদিনও কোরআন দিয়ে চালাইতে পারলাম না। আমরা কোরআনওয়ালারা কোরআন দিয়ে দেশ চালানোর কথা বলবই বলবই, থামাতে পারবা না। ভালো লাগলেও বলবো, ভালো না লাগলেও বলবো। এদেশের নাগরিক আমাদেরকে বলতে দিতে হবে, জেলে দিলে সেখানে গিয়েও বলবো। প্রিয় নবী বলছেন, ফাকুলু সুকান সুকান লিমান গায়্যারা বাদি। যখন ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এগুলো সুবিধাবাদী, আপনার ইসলামকে তারা বিকৃত করেছে, যাহা ছিল না তাহা বানাইছে, আর যাহা ছিল তার কিছু কিছু বাদ দিছে।
আমি যে দু তিনটার কথা বললাম, এই মাত্র দু তিনটার কথা বললাম যে এগুলা এগুলা বেদাত, মাত্র দু তিনটার কথা বললাম। তো আপনি জিকির করছেন, জিকিরের মাঝে রাসূলের সিস্টেম আপনি চেঞ্জ করছেন। বেদাত মানে কি? হিয়াল ইবাদাতুল মুহদাসা মা লাম তাকুন ফি জামানিন নবী ওয়া আসহাবি। বেদাত হচ্ছে এমন ইবাদত বানানো যেটা রাসূল এবং সাহাবাদের জামানায় ছিল না। রাসূল কি জিকির করেন নাই? কথা বলেন না ভাইয়েরা, জিকির শিখান নাই? জিকিরের শব্দগুলো কোরআন হাদিসে নাই? আল্লাহ তাআলা শিখিয়েছেন রাসূলকে, উযকুরুল্লাহ কামা আল্লামাকুম। ও দুনিয়ার মানুষ, তোমরা জিকির করো আল্লাহর সেভাবে যেভাবে তিনি তোমাদের শিখিয়েছেন। আল্লাহ রাসূলকে শিখালেন, রাসূল আমাদের শিখালেন। জিকিরের শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আরো কত, আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল শিখিয়েছেন শব্দ, কিন্তু রাসূল জীবনে কি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ একদিনও জিকির করেছেন? করেন নাই। তা আপনি পাইলেন কই? এটা আপনার বানানো, এটাই বেদাত। এটা আপনার পীরের বানানো, এটা বেদাত। আচ্ছা, রাসূলুল্লাহ সাহাবীরা জিকির করতে করতে বাঁশের আগায় কয়দিন উঠছে? তা আপনি লাপালাপি করেন কেন? রাসূলুল্লাহ জিকিরের সময় কি ঢোল বাজাইছে? কথা বলেন না কেন? তবলা বাজাইছে? চুল ছাইরা দিয়া নাচছে? হম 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 করছে? ইলখা ইলখা ইলখা, কি কি জিকির এটা? এমন কিছু জিকির আছে যেগুলা দেখলে যারা কাফের, ইসলাম বিদ্বেষী, নাস্তিক, তারা জিকির নিয়ে ট্রল করে। আমার বন্ধু, ইসলামকে আপনি বিকৃত করেছেন, আপনি বেদাতি। বলতে পারেন রাসূলুল্লাহর জন্ম দিবসে একটা ঈদ করলাম, অসুবিধা কি? আজানের আগে দুরূদ শরীফ পড়লাম, অসুবিধা কি? আমার দোস্ত, আমি বলছি অসুবিধা কিচ্ছু আমার নাই, কিন্তু আল্লাহর ইসলামের বড় ক্ষতি হয়ে যাবে তোমার বেদাত। কারণ যদি উনি বানায় দশটা, আমি বানাই দশটা বেদাত, সারে বানায় দশটা বেদাত, রফিক ভাই বানা দশটা বেদাত, এরকম যদি আমরা অসুবিধা কি এই যুক্তি দিয়া বেদাত বানাতে থাকি, দশ বিশ বছর পরে আসল ইসলাম খুঁজে পাওয়া যাবে না। আপনাদের ধান খেতে যখন আগাছা হয় তখন আপনারা কোনোদিন কইছেননি আগাছা হইলে অসুবিধা কি?
বরং আপনারা নিজের আগাছা তুলে ফেলেন, টান দিয়া তুলে ফেলেন, কামলা রাখেন, উঠার দেন, গোসা মারেন, গোড়া গোড়া তুল্লালান। কারণ আপনি জানেন আপনি একজন কৃষক, আগাছা যদি বেশি হয় মূল ফসল হবে না, ঠিক না? মূল ফসল ফসল ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য একজন কৃষক আগাছাকে উপড়াইয়া ফেলে। বেদাত যদি সমাজে ছড়িয়ে যায় মূল ইসলাম ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা হকপন্থী আলেমেরা বেদাত সহ্য করি না, আমরা উপড়ে তুলে ফেলি। বেদাত নিয়ে আমি বই লিখেছি, আরো কত বছর আগে লিখেছি। বাংলাদেশে চলমান আটত্রিশটা বেদাত এ বইতে আমি লিখেছি। আপনারা যে বেদাতগুলো করছেন এগুলো নিজে খুঁজবেন, খুঁজে তাওবা করবেন। আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসে, ঠিক কি না? কুফর, শিরক, নিফাক যদি কলবে থাকে ঈমান শেষ। বাংলাদেশে কুফর আছে না নাই? অভাব নাই, রাষ্ট্র কুফর প্রমোট করে। গত পনেরো বছরে আমাদেরকে আলেম ওলামাদের waz mahfil যদি না থাকতো, অধিকাংশ মানুষকে সরকার নাস্তিক বানায় ছেড়ে দিত, কাফের বানায় ছেড়ে দিত। অনেক ভাইরা চা দোকানে বসে বসে মাঝে মাঝে গল্প করে, কয় এই মাহফিল কইরা লাভ কি, করিস না তো, বন্ধ করে দে তো। এত বক্তা কিছু পয়সা পায় আর মাহফিল কমিটি কিছু খাইয়ালায়, পাবলিকের কোনো লাভ নাই। এমন কিছু পাতলা কথা বলার লোক আছে না নাই? এ কথাগুলো বলবেন না। হ্যাঁ, আপনাদের কথা শতভাগ অসত্য নয়, সত্যতা কিছু আছে, বক্তার লাভ হয়। কোন কোন মাহফিল কমিটি কিছু রাইক্কা দেয় খাইয়ালা, এমন ঘটনাও আছে, কিন্তু মাহফিলে লাভ নাই এটা আপনি বলবেন না। এ মাহফিল যদি না থাকতো জি বাংলা স্টার জলসার ধাক্কায় ঘরে ঘরে ফরকিয়া ঢুকে যেত, এ যুব সমাজের চরিত্র তলানিতে চলে যেত। আমাদের মিজানুর রহমান আজহারি ভাই গত পাঁচ বছর বাংলাদেশে ছিল না, কিন্তু বলুন তো অনলাইনে ওনার ওয়াজগুলো আছে না নাই? ওই মাহফিলের কারণে আজকে যুবকদের অন্তরে তার ভালোবাসা দেখেন না? যে মিজান আজহারির মাহফিলের প্রভাব আপনি দেখেন না? হাজার হাজার যুবকেরা পাগলের মতো ছুটে যায় ওই মাহফিলের প্রভাবের কারণে। আজকে আইয়ুব বাচ্চু মরে গেছে, জেমস বেঁচে আছে, আরো কত গায়ক আছে, নায়িকা আছে, এখন আর ভাত পায় না, সবার ভাত উঠে গেছে, এখন আর কনসার্টে লোক হয় না। আজ থেকে বিশ বছর পিছনে যান, বিশ তিরিশ বছর আগে আমরা যখন ছাত্র ছিলাম, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমরা দেখতাম যে গ্রামে গ্রামে সরকারি হইতো, দুই ফাট হইতো, মহিলা আসতো, পুরুষ আসতো, মাইক হাতে নিয়া এ দল আরেক দল, দুই দল পালা গান, জারি গান, সারি গান এগুলো কইতো। এই মিয়া বলো তো দেখি আলিফ সোজা কেন?
প্রশ্ন করতেছে মহিলা গায়ক। এখন পুরুষ গায়ক উত্তর দিচ্ছে এবার মাইক হাতে নিয়ে, আচ্ছা এই কারণে আলিফ সোজা, তুমি বলো তো বা বাঁকা কেন? আর শ্রোতারা তো বলতো দেখছো নি কত বড় বড় আলেম আমাদের সামনে আইছে, আলিফ সোজা কেন বা বাঁকা কেন? কত গান হতো, জারি গান সারি গান। আপনাদের কাছে জবাব চাইবো, এখন কি সেগুলো আছে? আলহামদুলিল্লাহ, এই মাহফিলের ধাক্কাতে সেগুলো উপড়ে গেছে। মিজানুর রহমান আজহারি ভাইয়ের ওয়াজে মানুষের ঢল নামছে। একটু কল্পনা করুন তো, আল্লামা সাইদি যদি বেঁচে থাকতেন আর আল্লামা সাইদির মাহফিল এখন হতো, তাহলে তো বাংলাদেশে কোনো মাঠ খুঁজে পাওয়া যেত না। দু হাজার তেইশ সন জানুয়ারির প্রথম দিন গত সরকার বই মেলা করলো, বই উৎসব করলো, ছাত্রদের হাতে বই দিল। ইউনো কলেজে, আপনার হাই স্কুলে ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত বই বিতরণ হলো। আমরা বই পাওয়ার পর পর দেখি সিলেবাসে তারা কুফরি ঢুকাইয়া দিছে। ক্লাস সিক্সের বইতে বিবর্তনবাদ ঢুকাইছে। তারা রাউন্ড করে ছবি দিছে, মানুষ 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 মানুষ, একবার উপরে দিছে বান্দর। তারা সেখানে বুঝাইছে যে মানুষ একসময় কি ছিল। আপনারা কি শোনেন নাই? এই থিওরি দিয়েছে ডারউইন নামে একজন নাস্তিক। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন এ বিষয়ে কত কথা। কুমিল্লা টাউন হল মাঠ ময়দানও তিনি বলেছিলেন যে এই থিওরি লেখার আগে ডারউইন যে কি পরিমাণ খাইছিল আল্লাহ জানে। এবং তিনি মন্তব্য করছেন হয়তো যা খাইছিল এটার মেয়াদ ছিল না, মেয়াদ উত্তীর্ণটা খাইছে, না হয় মানুষ বান্দর ছিল, তার মাথায় ঢুকলো কেমনে? আচ্ছা, মানুষ যদি বান্দর থেকে আসে, পৃথিবীতে এখনো বান্দর আছে না নাই? তো হে আনতে কিছু মানুষ হইতো না? কোন বান্দর মানুষ হইতে শুনছেন? বান্দরের সাথে মানুষের চরিত্রের কিছু মিল আছে, চেহারার কিছু মিল আছে। আচ্ছা, পাবদা মাছের সাথে কি বোয়াল মাছের মিল নেই? তাই বলে যদি কেউ বলে যে বোয়ালের পূর্বপুরুষ পাবদা মাছ, এটা কি হইল? আন্দাজা কথাবার্তা আর কি। কোথাকার কোন ডারউইন এটা বলেছে বলুক, আমাদের কিচ্ছু আসে যায় না, আমরা এগুলা নিয়ে মাথা ঘামাইনি। কারণ এগুলো ইউনিভার্সিটির সিলেবাসে পড়াইতো কোনো কোনো জায়গায়, একবারে উপরের ক্লাসগুলোতে আমরা জানতাম যে দর্শন বিভাগে এগুলো পড়ায়, পড়াজ্ঞা। কারণ আমাদের বাচ্চারা ইউনিভার্সিটি যখন পড়ে তখন তারা অ্যাডাল্ট হয়ে যায়, বড় হয়ে যায়, বোঝে। ইউনিভার্সিটির যে টিচার পড়ায় ওই বেটাও বোঝে যে এটা ফাও থিওরি, সিলেবাসে আছে, চাঙ্গা পড়াই। আর যদি শক্ত করে পড়াইয়া কোনো টিচার ছাত্রদেরকে বলতো হ্যাঁ আমাদের পূর্বপুরুষ বান্দর ছিল, ছেলেরা জবাব দিত স্যার আপনার দাদা হয়তো।
পোলাপান বড় হয়েছে, পরাজ্ঞা পড়ুক জানুক, অসুবিধা নাই। কিন্তু যখন আমরা দেখলাম যে না, সেটা ক্লাস সিক্সে ঢুকাইছে, আমরা চুপ থাকতে পারিনি। মাহফিলের ময়দান থেকে দু হাজার তেইশে আমরা বাঘের মতো হুঙ্কার দিয়ে বিরোধিতা করেছি। আমরা বলেছি না, এটা ক্লাস সিক্সের সিলেবাসে থাকতে পারবে না। কারণ ইউনিভার্সিটিতে ছিল, বিরোধিতা কেন করি নাই? পোলাপান বড় হয়েছে। ক্লাস টুতে দিলে ওয়ানে দিল, আমরা বিরোধিতা করতাম না, আমরা বলতাম যাক বান্দর ছিল না কি ছিল, পোলাপান বুঝবেও না। কিন্তু ক্লাস সিক্স সেভেন এইট এগুলো সেন্সিটিভ টাইম। ওই ক্লাসের পোলাপান এডাল্ট হয় না, আবার একবার ছোট্ট বাবুদের মতো অবুঝও থাকে না, মোটামুটি হালকা হালকা বোঝে। তো টিচার যখন তাদেরকে পড়াবে, বুঝাবে, তারা ক্লাসের বইয়ের কথাকে কোরআন হাদিসের মতো বিশ্বাস করবে। হতে পারে তারা বিশ্বাস করে ক্লাস সিক্সে বেঈমান হয়ে যাবে। মাহফিলের ময়দান আল্লাহর রহমত। তখন তো মিছিল, ইসলামী দলগুলো মিছিল করতে পারে না, মিটিং করতে পারে না, বক্তৃতা দিতে পারে না, সব ইসলামী দলের নেতারা জেলখানায়। কথা কে বলবে? আমরা আলেমরা এই মাহফিলের ময়দান থেকে কথা বলেছি। আমাদের ধাক্কায় সরকারকে কমিটি করতে হয়েছে। সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি কমিটি করার পরে কমিটির রিপোর্ট দেখে পরবর্তীতে সার্কুলার জারি করেছে যে না, এটা বাংলাদেশে পড়ানো যাবে না, ওই অংশ স্থগিত করা হয়েছে। রাষ্ট্রকুফরি সাপ্লাই দেয়। এবার দু হাজার চব্বিশ আবার জানুয়ারির এক তারিখে বই দিল। সে বইতে দেখি তারা ক্লাস সিক্সে ক্লাস সেভেনে নতুন করে আর এক কুফর সাপ্লাই দিছে। ওটা হলো শরীফ শরীফার গল্প, এলজিবিটি কিউ, নতুন করে সমকামিতার নতুন ভার্সন ঢুকিয়ে দিয়েছে। কোনো ছেলে তাকে মেয়ে মনে করবে, সে মেয়ে, কোনো মেয়ে তাকে ছেলে মনে করবে, সে নাকি ছেলে। এই মিয়া, ছেলে এবং মেয়ে কে বানিয়েছে? সবাই একটু বলুন না, কে বানিয়েছে আমার ভাইয়েরা? তো আল্লাহ আপনার ছেলে বানাইলে আপনি নিজেকে মেয়ে মনে করার অধিকার আপনারে দিল কে? বরং ইসলাম বলেছে কোনো ছেলে মেয়ের পোশাক পরবে না, কোনো মেয়ে ছেলের সুরত ধরবে না। বরং রাসূল বলছে যেই মেয়ে ছেলের বেশ ধরে, যেই ছেলে মেয়ের বেশ ধরে, তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর লানত। যেখানে একটা ছেলে মেয়ের মতো পোশাক পরা নিষেধ, সেখানে একটা ছেলে নিজেকে মেয়ে বলে কেমনে? যদি সমাজে কালচারটা চালু করা যায় তাহলে আল্লাহর দেয়া সিস্টেমটা ভেঙ্গে চুরে তছনছ হয়ে যাবে। এটা সিলেবাসে ঢুকাইছে, আমাদের সিলেবাসের মাঝে সিরিকি স্লোগান ঢুকাইছে। ধর্ম যার যার, উৎসব সবার, এই সিরিকি স্লোগানটা সিলেবাসে আছে না নাই? প্রাইমারি সিলেবাসে খোঁজেন, এখনো পাবেন।
আল্লাহর সিলেবাস, আল্লাহর কোরআনে হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এটা হলো আল্লাহর শিখানো স্লোগান। ধর্ম যার, উৎসব শুধুই তার। কিন্তু হিন্দুদের সাথে ভালোবাসা রাইখা তাদের ভোট পাওয়ার জন্য তাদের দুর্গা পূজার সময় স্লোগান বাংলাদেশে প্রমোট করেছে। বড় মুনাফিকি করেছে রে আমাদের সাথে, পনেরোটা বছর বড় মুনাফিকি করেছে। পাঁচশোর মতো মডেল মসজিদ বানায়াম বাংলাদেশের লোকদের বুঝাইছে তারা ইসলামের পক্ষ শক্তি। আবার মুসলমানের বইতে, মাদ্রাসার বইতে দোতরা ঢুকাইছে, তবলা ঢুকাইছে, মাদ্রাসার ক্লাস সিক্স সেভেনের বইয়ের মাঝে হাফ প্যান্টওয়ালা মাইয়ার ছবি ঢুকাইছে, মাদ্রাসার বইতে মন্দিরের ছবিও ঢুকাইছে। দাদাবাবুদেরকে বুঝাইছে তোমাদের মন্দির মাদ্রাসায় ঢুকাইছি, তোমরা আমাদের সাপোর্ট করো। আর পাঁচশো মডেল মসজিদ বানায় আমাদের বুঝায় আমরা মসজিদ বানাইছি, তোমরাও সাপোর্ট করো। দুই দিক থেকে সুবিধা নিতে চাইছে, অথচ তারা জানে না দুই নৌকায় পা দিলে ডুবে মরা লাগে, তাই রক্ষা হয় না, এখন ডুবে মরছে। কত কুফুরি আমাদের দেশে তার হিসাব নাই। এ নিয়ে আমি বই লিখেছি, আমার লিখে বইটা আমি ছাপ্পান্নটা কুফুরি লিখছি, শিরিক লিখছি বাংলাদেশে চলমান উনতিরিশটা। আমার লিখা আটটা বই আছে, বইগুলো পড়বেন, উপাদেয় প্রয়োজনীয়। আলহামদুলিল্লাহ। পরিবার নিয়ে লিখেছি, মিরাজ নিয়ে লিখেছি, সলাত নিয়ে লিখেছি। আমার ভাইরা নিফাক লিখেছি, নিফাক, অন্তরে নিফাক থাকলে ইমান শেষ হয়ে যায়। কুফুরিগুলো চিহ্নিত করেন, থাকলে তাওবা করেন। শিরিক চিহ্নিত করেন, থাকলে তাওবা করেন। নিফাক থাকলে চিহ্নিত করেন, থাকলে তাওবা করেন। হারাম খান কিনা ভাবেন, থাকলে তাওবা করেন। বেদাত আছে কিনা ভাবেন, তাওবা করেন। তাওবা করে মরলে আল্লাহর জান্নাত মিলবে। হাউজে কাউসারের পানি পান করার জন্য আমাদের আগ্রহের কোনো শেষ নাই। আমরা সবাই তো হাউজে কাউসারের পানি পান করতে চাই, ঠিক না? কি আগ্রহ আমাদের। কিন্তু রাসূলুল্লাহ বলেন, বেদাতীদেরকে আমি হাউজে কাউসারের পানি খাওয়াইতে পারবো না, আল্লাহ সেটা দেবেন না। আপনি সুন্নি নাম দিয়ে বেদাত করতেছেন, আর আমরা কইলে আমাদেরকে ওয়াহাবি বলে গালি দেয়, ঠিক না? গালি দিও না ভাই, গালি দিও না, আমরা তোমাদেরকে ভালোবাসি, কারণ তুমিও আমার ভাই। আমরা চাই তুমিও রাসূলের শাফাত পাইয়া জান্নাতি হও। আমরা চাই হাসরের ময়দানে তুমি এবং আমি, আমরা সবাই রাসূলের হাউজের পানি পান করব, ঠিক না? এজন্য তোমাকে বলছি, বেদাতি হলে রাসূল বলে আমার হাউজের পানি নাই, তো তোমার কি উপায়? আত্মসমালোচনা করো।
সহিহ বুখারীতে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আচ্ছা বুখারীর হাদিসের ব্যাপারে সুন্নি ওয়াহাবি বেদাতি সবাই তো মানে না হাদিস। বুখারীর হাদিস শুনলে আমরা বলি ও আচ্ছা বুখারীতে আছে, কয় হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আহলে হাদিস বলেন, হানাফি বলেন, ওয়াহাবি বলেন, সুন্নি বলেন, মাযহাবি বলেন, লা মাযহাবি বলেন, কেয়ামি বলেন, লা কেয়ামি বলেন, আলিয়া বলেন, কৌমি বলেন, সবার কাছে বুখারী শরীফের গ্রহণযোগ্যতা সমান। যারা আলিয়া মাদ্রাসার হুজুর তারাও বুখারীর হাদিস দিয়া দলিল দেয়, দেয়নি? যারা কৌমি মাদ্রাসার তারা দেয় না? যারা আমাদের দেশে গরম সুন্নি তারা দেয় না? আমরা যারা হালকা গরম নরম সুন্নি আমরা তো দেই নাকি? মানে গরম সুন্নি নরম সুন্নি সবাই বুখারীর কাছে গেলে সবাই কয় ও আচ্ছা বুখারী, আচ্ছা বুখারীতে আছে। আমি সহিহ বুখারীর হাদিস শোনাচ্ছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ফারতুকুম ইয়াউমাল কিয়ামাতি আলাল হাউস। নবীজি বলছেন আমি কিয়ামতের দিন তোমাদের সবার আগে হাউজে কাউসারের সামনে হাজির থাকবো। সুবহানাল্লাহ পড়েন। কয়েকটা জায়গায় রাসূল সবার আগে চলে যাবেন, তার মাঝে একটা হলো মিজান, একটা হলো পুলসিরাত, আর একটা হলো হাউজে কাউসার। আল্লাহর হাবিব বলেন আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারের সামনে চলে যাব, ওখানে গিয়ে আমার উম্মতকে হাউজের পানি পান করাতে থাকবো। আমার উম্মতেরা যে একবার সেখান থেকে এক গ্লাস পানি পান করবে, লা ইয়াজমাউ আবাদা, কোনোদিন আর পিপাসা লাগবে না। মাউ আশাদ্দু বিয়াদাম মিনাল লাবান ওয়া আহলা মিনাল আসাল। প্রিয় নবীজি বলছেন ওই হাউজের পানি হবে দুধের চেয়ে সাদা, মধুর সে মিষ্টি, আতিয়াবু মিনাল মিস্ক, মিশকের সে অধিক সুগন্ধিযুক্ত। এমন পানি পৃথিবীতে নাই। আমরা তো নিয়মিত পানি পান করি, পানির আলাদা একটা স্বাদ আছে, পানির মাঝে মধুর মতো মিষ্টতা নাই। পানির কালার একটা নিজস্ব কালার আছে, পানির কালার দুধের মতো নয়। পানির মাঝে কোনো নরমাল গন্ধ থাকে না, কিন্তু রাসূল বলে আমার হাউজের পানি এত ব্যতিক্রম, এটা দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, এটা মিশকে আম্বরের চেয়ে অধিক সুগন্ধযুক্ত হবে। আমার উম্মতেরা লাইন ধরে দাঁড়াবে, আল্লাহর ফেরেশতারা তাদেরকে হাউজের পানি বন্টন করতে থাকবে। তবে সেখানে কোনো যানজট লাগবে না, মানব জট লাগবে না। কি জানু কানুজুমিস সামাম, কারণ আমার হাউজের পেয়ালা হবে তত, আকাশে তারকা আছে যত।
আমার উম্মত পানি পান করতে থাকবে, ইতোমধ্যে আমার কাছে একদল লোক আসবে, ইয়ারিফুনানি ওয়া আনা আরিফুহুম, তারা এসে আমাকে বলবে, রাসূল আমরা আপনার উম্মত, আমিও তাদেরকে উম্মত মনে করব, তাই আমি তাদেরকেও পানি দেওয়ার জন্য আগাবো, কিন্তু তাদের হাতে হাউজের পানি পৌঁছানোর আগে ফায়ুহালু বাইনি ওয়া বাইনাহুম, তাদের মাঝে আর আমার মাঝে একটা পর্দা পড়ে যাবে। ফাকুলু ইন্নাহুম মিন্নি, আমি তখন আওয়াজ দিয়ে বলবো, কি হলো, তারা তো আমার উম্মত, কেন পর্দা পড়ে গেল, কেন পানি দিতে পারলাম না? তখন ফেরেশতারা এসে বলবে, ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদাক, ও নবী আপনি জানেন না, এই উম্মত নামের দাবিদার লোকগুলো আপনার ইন্তেকালের পরে অনেক বেদাত বানাইছে। আল্লাহর নবী নামাজ শিখাইছে, আল্লাহু আকবার বলে নামাজ শুরু হবে, মনে মনে নিয়ত করবে। আর এই লোকগুলো আপনার ইসলামের মাঝে আঙ্গুল ঢুকাইয়া দিছে, তারা নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাত, তারা এ জাতীয় নিয়ত আরবিতে তারা বানাইছে। নবী মুহাম্মদ আপনি আজান শিখাইছেন হযরত বেলালকে, হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এ দুইজন বড় বড় সাহাবীকে আপনি আজান শিখাইছেন। আপনার আজান শুরু হয়েছে আল্লাহু আকবার দিয়া, আর এই লোকগুলো আজানের আগে দুরূদ শরীফ ঢুকাইয়া দিছে। ও রাসূল আপনি ঈদ করেছেন দুইটি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, আর তারা নিজেরা ঈদে মিলাদুন নবী বানায়া স্লোগান দিছে, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। ও নবী আপনার ইসলামটাকে তারা ওলট পালট করে দিছে। আপনি রেখে এসেছেন ইসলাম, আপনার ইসলামে ছিল চোর ধরে হাত কাটো, আর তারা চুয়ান্ন বছর দেশ চালাইছে, মুসলমান একটাও চোরের হাত কাটে নাই। আপনার ইসলামের মাঝে ছিল জেনা করলে একশো বেত লাগাও, বিবাহিত হলে পাথর মারো। তারা চুয়ান্ন বছর দেশ চালাইছে বাংলাদেশ, একটা জেনাকারীর বিচার কোরআনের আইনে করে নাই। আপনার ইসলামে ছিল মদ পান করলে আশি বেত লাগাতে হবে। তাদের দেশে হেরোইন, ফেন্সিডিল, ইয়াবা, পেথেডিন, আরো কত মাদক খাইছে মানুষ। আপনার হাদিসের আলোকে তারা এই বিচার একদিনও করে নাই। আপনার ইসলামটাকে লোকগুলো বিকৃত করে ছেড়ে দিয়েছে। রাসূল বলেন, আল্লাহ পর্দা ফেলে দেবে, এমন মানুষকে হাউজের পানি পান করতে আল্লাহ দেবেন না।
আমার সামনে আপনারা যারা আছেন, হাউজে কাউসারের পানি খাইতে হলে বেদাত করা যাবে, ইসলামের বিধানের বাহিরে যাওয়া যাবে। আমরা যখন বলি চোর ধরে হাত কাটতে হবে, তখন তো আপনাদের কাছে মনে হয় আমরা রাজনীতি করতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান আমল নিয়ে দুনিয়ায় বেঁচে থেকে কালেমা পড়তে পড়তে মরার জন্য কবুল করুন। সবাই বলেন আমিন। হাজা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, রাস্তার উপর আমার কালো গাড়িটা আছে, ওখানে আমার লেখা আটটি বই আছে, নিতে যারা চান ড্রাইভার সাহেবের সাথে যোগাযোগ করে নিন। আমরা সংক্ষেপে দোয়া করতে চাই। কোনো কথা আছে মাহফিল কমিটির?
অনেকে আমাদের সদস্য দেশে বিদেশে থেকে দোয়া চেয়েছেন, অনেক শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, তাদের।
এই দোয়া হবে, সবাই বসেন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বাল আলামিন, আজকের মাহফিল কবুল করে নাও, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সালাম প্রিয় নবীর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, আপনজন প্রিয়জন কবরে, সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, বড় দোষিয়া আদর্শ সমাজ কল্যাণ পরিষদের আজকের মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, সবার সব খেদমত তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, দানকারীদের দানের ওসিলায় আখিরাতে নাজাত মিলাইয়া দাও, তাদের জীবন জীবিকায় বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, প্রবাস থেকেও অনেক ভাইয়েরা সহযোগিতা করেছেন, আমাদের প্রবাসী আপনজনদেরকে বিদেশে নিরাপদে থাকার তৌফিক দাও। এ আল্লাহ, আজকের সভাপতি মহতারাম প্রফেসর abul kalam azad স্যারের নেক হায়াত দারাজ করে দাও। এ আল্লাহ, মহতারাম শাহিন ভাই সহ যারা মেহমান তাদেরকে দ্বীনের জন্য কবুল করে নাও। এ আল্লাহ, বড় দোষী আদর্শ সমাজ কল্যাণ পরিষদ এর সভাপতি, সেক্রেটারি সহ।